এইদিকে রান্না করতেছি ফুলকপির তরকারি। এই ফুলকপি কিন্তু আমি কাতলা মাছ দিয়ে রান্না করবো। এই যে তরকারিটা কিন্তু কষানো হয়ে গেছে গা, কালারটা একটু বেশি দেখা যাইতেছে, তার কারণ হয়েছে যে পেঁয়াজ দিয়ে আমি একটু বেশি ভাইজা নিছি, সেই জন্য একটু কালার দেখা যাইতেছে খয়েরি খয়েরি কালার, কারণ পেঁয়াজটা যে খয়েরি কালার করছি এই কারণে। আর এই যে হচ্ছে মাছ, মাছটা ভাইজা রাখছি আগেই। দেখি তো জল দেওয়ার পর আমার তরকারি, ওমা বলক এসে পড়ছে। তরকারির অবস্থা দেখতে গেছিলাম, দেখি বলক এসে পড়ছে। আর 2-3 মিনিট পরে কিন্তু মাছটা দিব, এখন দিব না, আর একটু বলক আসুক, আসার পরে মাছটা দিব আমি। বলক আসতে 2-3 মিনিট কিন্তু হইব। এখন হচ্ছে যে আমি মাছটা দিয়ে দিব। এই দেখেন ফুলকপিগুলো কিন্তু আস্তে আস্তেই আছে, এখনো ভাঙে না। অনেক সময় ফুলকপি রান্না করলে দেখবেন ভেঙে ভেঙে যায়। মাছগুলো দিয়ে দিছি, দেখি ফুলকপি, ও মা গো সিদ্ধ হয় না গো, টাইট আছে, ঠান্ডা ঠান্ডা। দেখি আর একটু পর পর্যন্ত দেখি সিদ্ধ হয়নি। ওমা নতুন বের হইছে ফুলকপি, কিন্তু সিদ্ধ হইতেছে না কা, দেখালি কিছুক্ষণ। এখানে আমি মশলা দিছি কি কি জানেন, ভালো মতো শুনেন কিন্তু। প্রথমে দিছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপরে দিছি তেল, তারপরে এগুলা ভাজা ভাজা করা হয়েছে, মানে একটু বেশি ভাজা লাইছিলাম আর কি, খয়েরি কালার করে লাইছিলাম, ভাজা ভাজা করা হয়েছে। পানি দিছি, হলুদের গুঁড়া দিছি, মরিচের গুঁড়া দিছি, লবণ দিছি, ধনিয়ার গুঁড়া দিছি। দেওয়ার পরে ভালো করে কষাইছি, ওই হলুদ মরিচ এগুলো মশলাটা ভালোভাবে কষাইছি। কষানোর পরে এই দিয়া দিছি ফুলকপি আর আলু দিয়ে কিছুক্ষণ অল্প পরিমাণে একটু পানি দিয়ে কিছুক্ষণ কষাইছি। তরকারিটা কষানো হয়ে গেছে। আর উপর দিয়ে আবার রসুন পাটায় সেইসা নিছি, পেঁয়াজ রসুন পাটায় সেইসা, তারপরে ওগুলো আবার তরকারিটা কষানো হয়েছে, তরকারির উপর দিয়ে দিছি, দিয়ে আরো কিছুক্ষণ কষাইছি, 2-3 মিনিট কষাইছি। কষানোর পরে পরিমাণ মতো জল দিছি, আর কষাইছি যে তার সাথে কিন্তু পানি দিছি, পানি না দিলে কিন্তু পুরা যেত গিয়া, তার জন্য একটুখানি পানিও দিয়ে কিন্তু কষাইছি আমি, চুলার আঁচটা মিডিয়াম রেখে। তারপরে কষানোর পরে ওই যে বললাম না জল দিছি, জল দেওয়ার পরে জল বলক আসছে, তারপরে দেখছেনই তো মাছ দিছি। এই যে মাছ এখন হইতে আছে, তরকারিটা দেখতে কিন্তু মাশাআল্লাহ এক নাম্বার একের দেখা যাইতেছে। শীতের দিনে তরকারি ফুলকপি সাথে ধনিয়া পাতা দিলে কিন্তু বেশি মজা লাগবে, কিন্তু আজকে বাজারে ধনিয়া পাতাই পাই না, কারণ বাজারে গেছি দেরিয়ে দেরিয়ে যায় ধনিয়া পাতা পাই না। কি আর করার আছে, ধনিয়া পাতা ছাড়াই রান্না করবো। আশা করি এমনি তো খুবই মজার হইব, কারণ যে কোয়ালিটি করে রান্না করছি মজাই হইব। এখন কিন্তু আমার তরকারি রান্নাটা হয়ে গেছে, এখন আমি চুলাটা বন্ধ করে দিব। আর ফুলকপিগুলো সিদ্ধ হয়েছে, মাত্র আমি চেক করছি ফুলকপিগুলা সিদ্ধ হয়েছে খুব সুন্দরভাবে, এখন বন্ধ করে দিব।
তরকারিটা কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, কিন্তু সমস্যা হয়েছে একটাই, কি জানেন, লবণটা একটু বেশি হয়েছে। তারপরে সমস্যা নাই, ভাত খাওয়ার সময় লবণ না নিলেই চলবো ভাতের সাথে, মানে এক্সট্রা যে লবণটা ভাতের সাথে নেয় ওইটা না নিলেই চলবো। এমনিতে তরকারি দেখতেও দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, খাইতেও কিন্তু খুবই মজা হয়েছে, কারণ এখান থেকে ঝোল খাইছি আমি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।